আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদের দেখাবো Poco X3 Pro dead কেন হয় সেটাই আপনাদের দেখাবো। তো আপনারা দেখুন Poco X3 Pro এই সেট কেন ডেড হয় সেটাই আমি তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন, আর ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই ফলো শেয়ার করবেন। তো আমি স্টার্ট করছি, ব্যাগটি খুলে নিলাম। স্ক্রু খুলে নিলাম, চাপটি খুলে নিলাম, ব্যাটারি কানেক্টর, LCD with সিমের ট্রে। এই হলো ফুল মাদারবোর্ড। ক্যামেরা খুলে নিচ্ছি। সেটটা আগে থেকে দেখানো আছে। তো আজকের টপিকটা হচ্ছে সেটটা ডেড কেন হয়, ব্যাস এটুকুই বলবো আমি। এটা হচ্ছে ডবল টেকার আইসি, উপরে র্যাম আছে, নিচে আছে সিপিইউ। তো এটা কি হয়, সেট যখন চলে সিপিইউটা অতিরিক্ত হিট হয়। তো হিট হওয়ার কারণে এই সিপিইউর ভেতরে অধিক বল আছে, মানে মাদারবোর্ডের সাথে সিপিইউর সাথে অ্যাটাচ করার জন্য বল থাকে। তো এই হিট হয়ে যাওয়ার কারণে বলগুলো ওপেন হয়ে যায়, যার কারণে ডেড হয়। তো আমি দেখাচ্ছি, বুঝতে পারবেন। ফার্স্ট আমি র্যামটি রিমুভ করব। সিপিইউর সঙ্গে র্যামটি একইভাবে জয়েন করা রয়েছে বলের মাধ্যমে। তো খুললে আপনারা বুঝতে পারবেন। তো আমি পিসিবি হোল্ডারে ফিট করে নেব। ফার্স্ট আমি হালকা ফ্লেক্স পেস্ট ইউজ করব। এসএমডি মেশিন দিয়ে হিট করে আইসিটি রিমুভ করব।
আজকের টপিক হচ্ছে এই সেট ডেড কেন হয়, এটাই দেখাবো আমি। নেক্সট ভিডিওতে দেখাবো অন করে। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে আমি শুধু ডেড কেন হয় এতটুকুই দেখাবো আমি, ব্যাস। ভিডিওটি শেয়ার, ফলো, লাইক অবশ্যই করবেন। আর যাদের যাদের Poco X3 Pro বা X3 double টিকার আইসি যারা যারা ইউজ করেন ডেড হয়ে গেছে, তো আপনারা অবশ্যই চাপড়া মুরগিহাটার মোড় মোবাইল হাসপাতালে যোগাযোগ করে মোবাইলটা সারিয়ে নিয়ে যেতে পারেন। এই দেখুন, বুঝতে পারছেন ডেড হওয়ার মূল কারণ হচ্ছে, জুম করে দেখাচ্ছি আমি, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে লাইন। এই লাইন সেট যখন চলে অতিরিক্ত হিট হয়, যার কারণে এই লাইন কোথাও না কোথাও মিস হয়ে যায়, যার কারণে সেট ডেড হয়ে যায়। তো এইসব ধরনের সমস্যা যদি থাকে আপনারা অবশ্যই মোবাইল হাসপাতালে জড়বেন আর মোবাইল সারিয়ে বাড়ি যাবেন। তো যাই হোক, এতটুকুই দেখাচ্ছিল। এটা হলো র্যাম, আর নিচে রয়েছে সিপিইউ। তো আমি যতটা করেছি বোঝানোর জন্য, বা নেক্সট ভিডিওতে আমি দেখাবো বাকি কাজটুকু সেটটা অন করে, ঠিক আছে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার, ফলো, বারবার রিকোয়েস্ট করছি, ফলো করবেন। ধন্যবাদ।